কুমিল্লা চ্যালেঞ্জ, এই প্রাইসে পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, এখন আমরা অফার দিচ্ছি তিনশো টাকা। এই প্রাইসে কুমিল্লাতে কেউ দিতে পারবে না। সাড়ে তিনশো টাকা করে রাখতেছে, রেগুলার প্রাইস ছিল এটা সাড়ে পাঁচশো। বছর পাঁচ বছর ছয় বছর বাচ্চাদের অনায়াসে হয়ে যাবে এই টু পিস গুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস রাখতেছেন কত করে আপু?
এগুলো টু পিস, এগুলো আমরা অফারে রাখতেছি চারশো পঞ্চাশ, আর রেগুলার প্রাইস ছয়শো টাকা। এখন আমরা অফারে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে, নয়শো টাকা।
এগুলোর প্রাইস ছিল নয়শো টাকা, আর এখন বর্তমানে কুমিল্লা ফেজ থেকে দেখে আসলে মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
হ্যাঁ, এখন অফারে। হ্যাঁ, এই সুন্দর ড্রেস, এটা জর্জেটের মধ্যে সফট, একদম সফট। জর্জেট বললে ভুল হবে, একদম মানে একদম হাতে ধরলে বুঝতে পারবে, একদম সফট। এটাও খুব সুন্দর। আমাদের রেগুলার প্রাইস নয়শো পঞ্চাশ করে, এগুলো আমরা এখন দিচ্ছি আটশো টাকা করে। এখন এক হাজার পঞ্চাশ টাকা, এটা অনলি এক হাজার পঞ্চাশ।
এক বরাবর করে দেওয়া যায় না আপু?
আচ্ছা ঠিক আছে, বরাবর করে দিলাম এক হাজার। কিন্তু উইন্টারের কালেকশন, যারা ঘুরতে যাবে তাদের তো মাস্ট বি এই শালটা পরলে ওয়াও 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 ওয়াও, এত সুন্দর, এত সুন্দর, আসলে এত সুন্দর কি বলবো।
এই যে দেখেন ডিজাইনটা একটু আবার বর্ণিল রঙে এবং আলোকসজ্জায় সাজানো হয়েছে Go_Style_BD। আর বিজয় দিবস উপলক্ষে Go_Style_BD থাকতেছে আবারও আপনাদের জন্য অফার। আর কি কি অফার থাকতেছে বিজয় দিবস উপলক্ষে সেটাই আপুর কাছ থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বিজয় দিবস উপলক্ষে আপনি কাস্টমার জন্য কি কি রেখেছেন যদি আমার একটু,
আমাদের কাছে আগের অফার গুলো আছে, অফারের সাথে আরো কিছু অফার আমরা অ্যাড করতেছি। কুমিল্লা চ্যালেঞ্জ, এই প্রাইসে পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, এখন আমরা অফার দিচ্ছি তিনশো টাকা। এই প্রাইসে কুমিল্লাতে কেউ দিতে পারবে না। আমাদের এগুলো স্টক থাকা থাকতে থাকতে আসতে হবে আপুরা, কারণ এগুলো স্টক আউট হয়ে গেলে আমি আর দিতে পারবো না। অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেকগুলা তো কালার আছে না আপু?
জি,
আর এগুলো ছাড়া আপনার কি আছে আপু?
আমাদের মধ্যে আরেকটা ওয়ান পিস আমরা স্টক করেছি, সেটা হচ্ছে ভাংসুর কাপড়ের মধ্যে, যেহেতু এখন উইন্টার, আর যেহেতু ওইটা কটন কাপড়ের মধ্যে, আর এটা উইন্টারের কালেকশনের মধ্যে পরে ভাংসুর, এটাও আমরা সাড়ে তিনশো টাকা করে রাখতেছি। রেগুলার প্রাইস ছিল এটা সাড়ে পাঁচশো রেগুলার প্রাইস, আর এখন আমাদের অফারে চলতেছে সাড়ে তিনশো।
সাড়ে পাঁচশো টাকা ছিল, আর এখন সাড়ে তিনশো টাকা করে
এটার মধ্যেও কালার আছে হিউজ পরিমাণ, আপনারা যদি আগে আসেন আগে পাবেন। আর যেমন এই কালারটাও সুন্দর, এটা ভাংসুর কাপড়ের মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, এটা সাড়ে তিনশো টাকা।
ভাঙচুর কাপড় না? মানে আসলে তো কালার গুলো পাবে। আর কি কি এগুলোই কালার নাকি আরো আছে?
হ্যাঁ, আমাদের এখানে আরো এটার সাথে তিনটা কালার আর পাঁচটা কালার হয়, পাঁচটা কালার মধ্যে এর তিনটা কালার দেখাইছি, আর দুইটা কালার আছে।
আর কি আছে আপু এগুলা ছাড়া?
যেমন আমাদের সোনামণিদের আমাদের স্টক আউট হয়ে গেছিল সুতি ড্রেসটা, আমরা সুতি ড্রেসটা আর আনতে পারি নাই কারণ এটা উইন্টারের জন্য।
হুম,
এখন টু পিসের মধ্যে আমরা নিয়ে আসছি বাচ্চাদের ছয় থেকে সাত আট বছরের বাচ্চাদের অনায়াসে এটা হয়ে যাবে, পাঁচ বছরের বাচ্চাদেরও হবে। এটা টু পিস, এটার পায়জামা এবং জামা খুবই সুন্দর, এটা একদম একদম সফট ইয়ে কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এগুলা এত সুন্দর, এত সুন্দর, মানে বাচ্চাদের একটা থেকে একটা, মানে সবগুলো সুন্দর, পুরোটাই কি খেলনা না, সবগুলো টু পিস।
অনেক কালার আছে তো না? এখানে দেখা যাচ্ছে আরো অনেকগুলো কালার আছে।
জি, আরো কালার আছে, আরো তিনটা কালার আছে, এখানে আমি চারটা কালার।
মানে কত বছর বাচ্চাদের পর্যন্ত হবে আপু?
এগুলো চার বছর যদি গ্রোথ ভালো হয়, চার বছর, তিন থেকে চার বছর, পাঁচ বছর, ছয় বছর বাচ্চাদের অনায়াসে হয়ে যাবে এই টু পিস গুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস রাখতেছেন কত করে আপু?
এগুলো টু পিস, এগুলো আমরা অফারে রাখতেছি চারশো পঞ্চাশ, আর রেগুলার প্রাইস ছয়শো টাকা।
চারশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, আর রেগুলার প্রাইস আমাদের ছয়শো টাকা এই টু পিস গুলো। আরো আছে যেমন বাচ্চাদের কটনের মধ্যে যারা খুব ভালো ড্রেস, একটু হেলদি বাচ্চাদের, এগুলো আমরা আবার স্টক করেছি ওয়ান পিসের মধ্যে, খুবই সুন্দর।
ওয়ান পিস এগুলো না?
হ্যাঁ খুবই সুন্দর, কাপড়টা একদম একদম সফট, এগুলো আমরা অফারে রাখতেছি, এগুলো আমাদের রেগুলার প্রাইস সাতশো টাকা করে, এখন আমরা অফারে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, খুবই সুন্দর, ঘিয়ার অনেক বেশি, অনেক ঘিয়ার, অনেক ঘিয়ার, অনেক ঘিয়ার, অনেক ঘিয়ার।
এই যে এখানে দেখতেছি তাদের
এগুলো অনেক সফট কাপড়, বুকের কাজটা অনেক সুন্দর করে নিখুঁত করে কাজ করা। এগুলা স্টক থাকতে থাকতে আসতে হবে।
ইউনিক কালেকশন গুলো যদি আমাদের একটু দেখাতেন।
আমাদের মধ্যে ইউনিক স্টাইলিশের মধ্যে আমি যদি দেখাই, যেমন খুবই সুন্দর, যেমন এই এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি এখান থেকে একটা কালার খুলে দেখাই এবং অনেকগুলো কালার আছে। এগুলো স্টাইলিশ এবং ওয়েস্টার্নের মধ্যেই পরে টু পিস, টু পিসের, হ্যাঁ টু টু পিসের মধ্যে এগুলো খুবই সুন্দর, খুব সুন্দর, মানে একদম এগুলো পরে এখন তো ট্যুরে, আমরা সবাই ট্যুরে যাব, ট্যুরে যাওয়ার জন্য একদম বিচের পাড়া আসছে।
এগুলো ওয়েস্টার্নের মাঝে না? আচ্ছা আচ্ছা, আরো কালার আছে না আপু?
হ্যাঁ, আরো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে। তারপরে আরেকটা ড্রেস আমি দেখাই, যেমন আমাদের খুবই পপুলার, খুবই পপুলার এই ড্রেসগুলা, হাতের কাজের, হাতের কাজের সুতি কটন কাপড়ের মধ্যে খুবই সুন্দর। এটা ওয়ান, এটা ওয়ান পিসের মধ্যে পড়ে।
সুতি কাপড়ের মধ্যে না? ওয়ান পিস না?
এগুলো কেউ দিতে পারবে না কুমিল্লাতে আমার মতো প্রাইস এবং কুমিল্লা চ্যালেঞ্জ, এগুলো কোথাও পাবে না, আমার আমার এই অফারটা কেউ দিতে পারবে না।
মানে এটা কি কুমিল্লা চ্যালেঞ্জ? এগুলো রেগুলার প্রাইস কত আপু?
এগুলো ওয়ান পিস, এগুলো রেগুলার প্রাইস আমাদের আটশো টাকা, আমরা অফারে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা
জি, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম হাতের কাজটা খুব সুন্দর করে ফিনিশিং করা, এক এমব্রয়ডারি করা, হ্যাঁ খুবই সুন্দর, মানে এত সুন্দর।
ওয়ান পিস। আর এমব্রয়ডারি করে না? এগুলো তো আরো কালার আছে,
আরো কালার আছে, হ্যাঁ আরো কালার আছে এগুলো। তারপরে যদি এগুলোর মধ্যে কেউ টু পিস চায়, আমি টু পিস, যেমন এগুলোর মধ্যে কালার আছে, এটা এগুলোর কালারের মধ্যে পড়ে, এটা আবার টু পিসের মধ্যে পড়ে, এটাও খুব সুন্দর, কেউ চাইলে এটাও নিতে পারবে।
মানে এটাও তো সেমই,
সেমি, হ্যাঁ এটাও সেমি, এটা হচ্ছে টু পিস, এটা ওয়ান পিস ছিল, হ্যাঁ এটা টু পিস।
আর এটা ওয়ান পিস ছিল আগেটা।
টু পিসটা ওয়ান পিসটা কিন্তু পার্থক্য খুব বেশি না, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি তো, তাই এটার প্রাইস মতো দেখো কত সুন্দর করে কাজ করা, প্লাজো পায়জামা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, এখানেও আবার কাজ করা আছে। এগুলো কত করে ছিল রেগুলার প্রাইস?
এগুলো আমাদের নয়শো টাকা করে ছিল, অফারে আমরা সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, অফারে আমরা সাতশো পঞ্চাশ করে দিচ্ছি। আমি সাদাটা দেখাই দিই, যেহেতু আমি সাদা লাভার, আর সাদাটা দেখাই দিই। এখানে পিঙ্ক কালারটা আছে, পিঙ্ক কালারটা খুবই সুন্দর। সাদাটা এটা টু পিসের মধ্যে খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাদার মধ্যে ডিজাইন করা।
আমাদের রেগুলার প্রাইস এগুলো নয়শো টাকা, অনলি সাতশো পঞ্চাশ। প্লাজোটা সেই, সেই প্লাজোটা সেই, এটার সাথে যদি ওনাটা ম্যাচিং করে নিতে নেয়, একদম একদম বলে না যে অ্যাঞ্জেল।
আপু তাহলে কুমিল্লা যারা দেখে আসবে ভিডিওটা তাদের জন্য কি একটু কমায় রাখা যায় না?
অবশ্যই অবশ্যই কমায় রাখতেছি, অফারের পর তো অফার দিচ্ছি, আমাদের বিজয় বিজয় অফার।
অফার দিচ্ছেন যারা কুমিল্লার ভিডিও দেখে আসবে,
ঠিক আছে, যদি কুমিল্লার অফার দেয়, এটার মধ্যে আমি অফার রাখতেছি সাতশো পঞ্চাশ না, বরাবর সাতশো টাকা রাখতেছি।
তাহলে বরাবর যারা কুমিল্লার ভিডিওটা কুমিল্লা পেজের ভিডিও দেখে আসবেন অবশ্যই আয়সা বলবেন যে কুমিল্লা পেজ থেকে দেখে আসছি।
ঠিক আছে, হ্যাঁ যদি আমরা এগুলোকে কমাই না, হ্যাঁ অফারের পর অফার নয়শো টাকা, হ্যাঁ এখন অফার,
রেগুলার প্রাইস ছিল নয়শো টাকা, আর এখন বর্তমানে কুমিল্লা পেজ থেকে দেখে আসলে মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
হ্যাঁ এই সুন্দর ড্রেসটা। তারপরে আমি তোমাকে আরো আরেক আরেক ড্রেস দেখাচ্ছি, সেগুলো আমাদের অফার প্রাইসে যাচ্ছে। যেমন এটাও অনেক সুন্দর কাপড়ের ড্রেসটা, এটা টু পিস, খুবই সুন্দর। এত টু পিসের কালেকশন আমার শপে, এত টু পিসের কালেকশন, অনেক সুন্দর।
টু পিস না? আর রেড কালার তো যেই পরে তারই ভালো লাগে।
এটা জর্জেটের মধ্যে সফট, একদম সফট, জর্জেট বললে ভুল হবে, একদম মানে একদম হাতে ধরলে বুঝতে পারবে, একদম সফট। এটাও খুব সুন্দর। আমাদের রেগুলার প্রাইস নয়শো পঞ্চাশ করে, এগুলো আমরা এখন দিচ্ছি আটশো টাকা করে।
আটশো টাকা করে টু পিস।
জি, টু পিস, এগুলোর কিন্তু টু পিস, খুবই সুন্দর। পায়জামাতেও কিন্তু সুন্দরভাবে পাইপন করে কাজ দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এদিকেও কাজ আছে।
এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে। আগে আসলে যেমন এই কালারটা খুবই সুন্দর, একদম মানে যার যে কোনো কালার আছে ছয়টা, আমি দুইটা করে দেখাই দিচ্ছি, কালার আছে ছয়টা, সবগুলো তো আর দেখাতে পারছি না, স্টকে আছে, আসলে দিতে পারবো যে এই ক্যাটাগরি ড্রেসগুলো আছে কিনা আমি স্টকে আসলে দেখাই দিতে পারবো।
স্টকে তো আছে না?
টু পিস সবগুলোর মধ্যে সেম ভাবে কাজ করা, সেম ভাবে কাজ করা, খুবই সুন্দর। আরেকটা ওয়েস্টার্ন ড্রেস দেখাই দিই,
মানে ওয়েস্টার্ন এখন তো কুমিল্লার মানুষ অনেকে ওয়েস্টার্ন পছন্দ করে।
সবাই ওয়েস্টার্ন পছন্দ করে, কারণ এখন মেয়েরা তো ড্রেস লাভার না, সবাই ওয়েস্টার্ন লাভার। যেমন আমি ওয়েস্টার্নের মধ্যে আগে এটা দেখাই, এটার মধ্যে কালার আছে ছয়টা, আমি একটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর। কুমিল্লাতে কেউ দিতে পারবে না এই ওয়েস্টার্ন ড্রেসগুলো, কারণ আমরা এই ওয়েস্টার্ন গুলো দিচ্ছি, আমরা নিজেরা মেক করি। দেখতে হবে, এটা হচ্ছে ভিতরে শার্ট, তারপর উপরে, উপরে হচ্ছে ওয়েস্টার্নের এটা, এটা আমি সরাসরি দেখলে, এটা আমার পেজে ভিডিও আছে, পেজে গিয়ে দেখতে পারবে। এটা এগুলো আমরা বারোশো তেরোশো করে সেল করছি, এখন এক হাজার পঞ্চাশ টাকা, এটা অনলি এক হাজার পঞ্চাশ।
আপু এগুলো রেগুলার প্রাইস কত ছিল? এক বরাবর করে দেওয়া যায় না আপু?
আচ্ছা ঠিক আছে, বরাবর করে দিলাম এক হাজার, কিন্তু খুবই সুন্দর, এগুলো কোথাও কেউ দিবে না ওয়েস্টার্ন, এগুলো অনেক ঘিয়ার। আমরা যারা টিকটক করে, যেমন মডেলিং করে, তাদের জন্য একদম মানে সুন্দর। এই যে দেখো অনেক ঘিয়ার, এটার মধ্যে আরো আছে কালার।
পারফেক্ট। হুম হুম
তারপরে যেমন এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে ছয়টা কালার, এটার মধ্যে ছয়টা কালার, এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
এটা মনে হয়
প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর ভাবে ভিতরে ভিতরে একটা আলাদা ইনার করে দিয়ে দিচ্ছি আমরা সেমিজের মতো। তারপরে এই যে ওয়েস্টার্নটা টু পিসের মধ্যে পরে এগুলো, এগুলো তো আমরা যারা শুট করে বা বাচ্চাদের যারা সুন্দর সুন্দর ড্রেস পরাতে চায় তাদের জন্য এটা টু পিস, টু পিস খুবই সুন্দর, এগুলো খুব খুব সুন্দর।
অফিস না,
এটা রাখতেছি আমরা অনলি, আমাদের রেগুলার প্রাইস বারোশো টাকা, এখন রাখতেছি নয়শো টাকা, অনলি নয়শো টাকা, অফারে নয়শো, খুবই সুন্দর।
নয়শো টাকা করে এটা। যারা এখানে তো আরো কালার আছে না আপু?
হ্যাঁ, এটা এটা ভিতরে, এটা এটার মধ্যে কালার আছে ছয়টা, এটার মধ্যে ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে।
হ্যাঁ, আমি ছয়শো টাকা রেঞ্জের টু পিস দেখাই দিচ্ছি, এটার মধ্যেও কালার আছে, আমি দেখাবো।
ছয় টু পিস না?
এটাও ছয়শো টাকা রেঞ্জের টু পিস।
এটা তো আবার সুন্দর ইয়েও আছে সামনে ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা টু পিস, ছয়শো টাকা রেঞ্জের টু পিস। আমাদের ছয়শো টাকা রেঞ্জের টু পিস গুলো খুবই সুন্দর, এই যে অনেক সুন্দর, অনেক, বা অনলাইনে তো ভাইরাল এগুলা, এটা খুবই সুন্দর।
না আসলে এটা অনেক সুন্দর এবং ডিজাইনটা ভালো লাগে,
এটার মধ্যে আরেকটা আছে, আমি আরেকটা দেখাচ্ছি। এটার মধ্যে আরেকটা আছে, যেমন এটা, এটাও সুন্দর, এটাও ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা দিচ্ছি।
মানে ডিজাইনটা আলাদা। মানে
ডিজাইনটা আলাদা, হ্যাঁ ডিজাইনটা আলাদা, খুবই সুন্দর। এটাও টু পিস, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন টু পিস, খুবই সুন্দর।
এটার রেগুলার প্রাইস কত ছিল আপু?
আমাদের রেগুলার প্রাইস ছিল এগুলো আটশো টাকা, এখন অফার দিচ্ছি আমরা ছয়শো টাকা।
ছয় আছে কাপ্তান,
কাফতানের মধ্যে আমাদের এখন অনেক অনেক স্টক করেছি, আমি কিছু কাফতান দেখাই দিচ্ছি। অনেক কাফতান আমরা স্টক করেছি, অনেক অনেক স্টক থাকতে আসতে হবে। আর যদি কেউ বলে যায় যে আমরা আবার এগুলো মেক করে এনে দিতে পারবো, কারণ এগুলো আমরা নিজেরা, হ্যাঁ আমরা নিজেরা এগুলো প্রোডাকশন করাই থাকি।
মানে কাস্টমাইজ করে দিতে পারবেন।
যেমন এটাও টু পিস, খুবই সুন্দর এই কাফতানগুলো, খুবই যাকে পরে তাকে ভালো লাগবে, স্পেশালি আমিও পরি, আমাকেও অনেক ভালো লাগে।
এগুলো কত করে দিচ্ছেন আপু?
এগুলো আমাদের আমাদের আগের প্রাইস ছিল পনেরোশো টাকা, আমরা ওই ওই ভিডিওতে যখন তেরোশো টাকা বলছি, এখনো তেরোশো টাকায়, কোনো লাড়চুর করি নেই, হ্যাঁ একই রয়েছে, হ্যাঁ তেরোশো টাকা, অফার প্রাইস তেরোশো টাকা।
মানে একই রয়েছে, তেরোশো টাকাই রয়েছে।
পরে অনেকে চিকেন কারি গোলটা চেয়েছে, চিকেন কারি গোল ড্রেসটাও আমরা স্টক করেছি।
আচ্ছা আচ্ছা,
চিকেন কারি গোল ড্রেসটা, এই যে চিকেন কারি গোল ড্রেসটা আমরা আবার করেছি ফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা সাদার মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি করা।
এটার মধ্যে পুরোটার মধ্যে চিকেন কারি কাজ দেওয়া, একদম সফট, কাপড়টা অনেক সুন্দর। এটা ওয়ান পিসের মধ্যে করে দিছি।
এগুলো প্রাইস রাখতেছেন কত আপু?
এটা এটা চিকেন কারির মধ্যে ওয়ান পিসটা আমরা রাখতেছি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর।
তারপরে আমি দেখাচ্ছি আমার পরা ড্রেসটা। হ্যাঁ, অনেকে তো আমার পরা ড্রেসটা অবশ্যই চাইবে।
আচ্ছা, এটা তো আমি বলছিলাম,
আমার পরা ড্রেসটা অনেক গর্জিয়াস।
এটা আসলে অনেক গর্জিয়াস, আপনার ড্রেসটা অনেক সুন্দর লাগে। আমি আইসাই বলতে লাগছিলাম যে আপনাকে অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, আরং, এটা হচ্ছে আরং কটনের ড্রেস। হ্যাঁ, আরং কটন।
আরং কটন না?
আমরা তো বুটিক্সের ড্রেস পরছি কাটা, কিন্তু কেউ দিতে পারছে না কুমিল্লাতে। এইটা অনেক সুন্দর আরং কটন, একদম সফট কাপড়ের ফেব্রিকটা এত সফট, এত সফট। এটা কিন্তু দেখো, এটা কিন্তু গোল গোল, এটা কিন্তু গোল।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে রাউন্ড হিসেবে আছে।
হ্যাঁ, এটা রাউন্ড জামা। হ্যাঁ, গোল রাউন্ড ড্রেস, এটা গোল রাউন্ড ড্রেস। আমি পরেছি, আমাকেই কত ভালো লাগে, আপুদের তো আরো ভালো লাগবে। অনেক সুন্দর। এটা পায়জামা, এটা পায়জামার গিয়ার অনেক বড়। যেহেতু আমি পরতে পারে পারছি, তাহলে সবাই পরতে পারবে। আমার শপে যারা আসছে তারা তো জানেই যে আমার শপের কালেকশন গুলো কিরকম বেস্ট। এটা পায়জামা অনেক, এটা ওড়নাটাও অনেক বড়, নামাজি দুপাট্টা।
সাথে ওড়না আছে না আপু?
আহ এটা হচ্ছে বিশেষ করে কি আমাদের বিএপি আপুরা খুবই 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 তারা পরবে, খুব স্টাইলিশ।
নামাজি তোমার বিয়ে কুমিল্লা মানুষটা এমনিতেই শৌখিন,
এমনি কুমিল্লা মানুষ শৌখিন। হ্যাঁ, এগুলো পরে যদি বের হয় আসলে কি দেখা যাবে, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
অনেক লম্বা ওড়না। হ্যাঁ, এটা অনেক লম্বা ওড়না,
আর ওড়নার কাপড়টা এত এত সফট। এগুলো বুটিক্সের একদম আরং কটনটা। এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে পুরো অনেক গিয়ার, এটার মধ্যে কালার, হ্যাঁ স্টকে আছে এবং কালার আছে।
আরং কটন। এখানে তো আরো কালার আছে না আপু?
আমি কালার দেখাই দিচ্ছি। আহ যেমন এটা একটা কালার, তারপরে এটা কালার, আমি স্টকে আছে।
মানে এখানে তো আরো স্টকে আছে।
আমি তো সবগুলো খুলতে পারবো না, আমি খুলি লালটা খুলে দেখাই।
আচ্ছা, খোলা লাগবে না, জাস্ট কালার গুলো একটু দেখেন না।
অনেকে লাল লাভার, আমি সাদা লাভার, অনেকে লাল লাভার।
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে সাদা লাল মিলিয়ে আছে, সাদা লাল মিলিয়ে আছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই জামাটা অনেক সুন্দর।
আসলে অনেক সুন্দর এই জামাটা।
এটাও পাচ্ছেন আপনারা অফার প্রাইসে। অফার নিতে চলে আসুন আমাদের শপে। ব্লক প্রিন্টটা প্রাইস মতো করে দিয়েছি বুটিক্সে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাই, যেমন এটা। আপুরা তো পাগল হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নিবে। এই যে আপুরা, কোনটা রেখে কোনটা নিবেন, কত সুন্দর, কত সুন্দর, খুব সুন্দর।
এটাও রাউন্ড জামা না?
এটাও রাউন্ড জামা, একদম অনেক বেশি ঘিয়ার, অনেক বেশি ঘিয়ার, তো ভালো লাগবে। বিএপি আপুরা, বিএপি আপুদেরকে ফলো করতেছি। বিএপি আপুরা চলে আসবেন শপে। ভাইরাল কিছু ড্রেস আমি দেখাই, এগুলো একদম মানে আমাদের থ্রি পিসের মধ্যে মাইক্রো স্টিচ কাপড়ের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, ব্রাইডাল।
এই যে হ্যাঁ, হাতাতেও টার্সেল দেওয়া আছে, তারপর জামাতেও টার্সেল দেওয়া আছে।
আর এখানেও কাজ আছে। হ্যাঁ, এবারে এই হাতাতেও কাজ আছে।
এই যে তারপরে যে দেখো পায়জামা, প্লাজো পায়জামা, এটা থ্রি পিস, এটা থ্রি পিস অনেক বড়।
মানে এটা টু পিস নাকি? আচ্ছা, থ্রি পিস, অন্যও আছে।
দেখো পায়জামা কি ঝুলা, একদম প্লাজো পায়জামা, কত বড় পায়জামা সবার হবে। ওড়নাটাও অনেক বড়, অনেক বড়। এগুলো স্টক থাকতে আসতে হবে।
এ কালার তো আছে না আপু?
কালার আছে, এগুলো আমি এই যে কালার একটা দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা চারটা কালার, এটা নিয়ে চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
এই যে এখানে কালার আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি আমরা অনলি ডিসকাউন্টে, আমরা সবসময় সেল করি বারোশো টাকা, এখন ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ থ্রি পিস।
নয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর থ্রি পিস।
হ্যাঁ, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই রেটে, কেউ দিতে পারবে না। এদের চারটা কালার অ্যাভেলেবেল আছে, স্টক থাকতে আসতে হবে। আগে আমি এই শালটা দেখাই, এটা খুব সুন্দর ইউনিক গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটা ইউনিক শাল।
আচ্ছা আচ্ছা, এটা গর্জিয়াস দেখা যাচ্ছে।
যদি উইন্টারের কালেকশন যারা ঘুরতে যাবে তাদের তো মাস্ট বি এই শালটা পরলে ওয়াও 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 ওয়াও, এত সুন্দর, এত সুন্দর, আসলে এত সুন্দর কি বলবো।
এই যে দেখেন ডিজাইনটা একটু, আবার এদিক দিয়ে যদি আমি একটু দেখাই,
এই দিকটা দেখাও, এই দুই পাশ দিয়ে পড়তে পারবে, এত সুন্দর, দুই পাশ দিয়ে পড়তে পারবে, এত সুন্দর।
এত ভালো লাগে, ওয়াও ওয়াও।
এখানে আরো অনেকগুলা কালার আছে।
মানে এই শালগুলো এটা অনেক সুন্দর, এটা লম্বা করে একদম অনেক অনেক বড়, যদি আমি গায়ে দেই এই যে একদম মানে কই থেকে কই চলে আসে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপু একটু যদি একটু লম্বা করে ধরতেন তাহলে। না, শীতের সকালে চাদর নিয়ে ঘুরতে অনেক সুন্দর লাগে।
সকালে শাল নিয়ে যেমন আমরা ঘুরতে যাই, অনেক ওয়াও, মানে যাকে পরে তাকে ভালো লাগবে। এটা আমাদের একটা নতুন কালেকশন আসছে, এটার মধ্যে একটা কালার আর দুইটা কালার পাওয়া যাবে। আর আরেকটা কালেকশন আমি দেখাই, যেমন এটা, এটার মধ্যে এটাও খুব সুন্দর। এটা আপনারা তো জানেনই, এটা সবার একদম ভাইরাল শাল, কুশি কাটা শালগুলো, এগুলো পরতেও অনেক সফট। এগুলো যদি আমিও গায়ে দেই অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
মানে শাল নিয়ে যদি কেউ মানে কোথাও যায়, শালে যে এত ভালো লাগে, শালে যেমন উইন্টার মানেই ফ্যাশনেবল, উইন্টার মানেই ফ্যাশনেবল।
উইন্টার তো শীতকালের ফ্যাশন। হ্যাঁ, এখানে আরো অনেকগুলা কালার আছে,
এটার মধ্যে কালার থাকতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার অ্যাভেলেবেল, সাতটা কালার অ্যাভেলেবেল আছে, সাতটা কালার হ্যাঁ স্টকে আছে, দিতে পারবো।
আবার ওইদিকেও আছে। আর এমনি তো স্টক তো আছে নাকি?
সাতটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকতেছে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা এই শালগুলো থাকতেছে।
পাঁচশো টাকা করে যে কোনো শাল নাকি?
হ্যাঁ, যে কোনো শাল থাকতেছে, শুধু এই শালটা প্রাইসটা একটু বেশি, এই শালটা থাকতেছে ছয়শো টাকা, এই শালটা ছয়শো টাকা থাকতেছে, কারণ এই শালটার কাজটা নিখুঁত ফিনিশিং, আর কাজটা অনেক সুন্দর, কাছে এসে দেখলে বুঝতে পারবে।
এটা ছয়শো টাকা। আপু আমি তো জানি আপনি এগুলোর পাশাপাশি একটা একজন বিউটিশিয়ান, তো যারা ফেস মুখে মাস্ক বা কোনো দাগ টাগ থাকে তাদের জন্য আপনি কোনো কিছু রাখতেছেন কিনা
জি, যাদের মুখে ফাঙ্গাল ইনফেকশন কিংবা ব্রণ বা মেস্তা, তাদের জন্য আমাদের শপে ক্রিম আছে। দেন তারা চাইলে আমাদের শপ থেকে ক্রিম নিতে পারবে, ফেস ওয়াশ নিতে পারবে। এগুলো আমি খুব এক্সপার্ট, এবং চাইলে আমার পার্লারে যাইও ফেসিয়াল ডিসকাউন্টে করতে পারবে।
আমাদের একটু দেখাবেন যদি যদি প্রোডাক্ট থাকে।
হ্যাঁ, আমার এখানে ব্রণের জন্য খুবই ভালো এই প্রোডাক্টটা, খুবই মানে জনপ্রিয় পেয়েছে, অলরেডি অনেকের ব্রণ চলে গেছে, ব্রণ চলে যাবে, যাদের ফাঙ্গাল ইনফেকশন বা ব্রণ এটা চলে যাবে। এই ক্রিমটা মাত্র একটা ক্রিমই অনেকগুলো ব্রণকে কভার করে ফেলবে, তিনটা ক্রিমই ব্রণ শেষ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনি বলতে পারতেছেন?
একদম শিওর দিয়ে বলতে পারতেছি। জি, এটা অনেক রিভিউ আছে, ভালো রিভিউ আছে।
ইনশাল্লাহ,
আর চাইলে কেউ হোমমেড ক্রিম নিতে পারবে আমার পার্লারে।
মানে আপনি নিজে।
হ্যাঁ, পার্লারে আমি হোমমেড ক্রিমটা মেক করি, যদি চায় কেউ হোমমেড ক্রিমটা আমার থেকে অর্ডার দিয়ে নিতে পারবে।
আচ্ছা আপু, আপনার লোকেশনটা যদি আবার একটু কষ্ট করে আমাদের বলে দেন, কারণ অনেকে তো চিনতে পারে না।
আচ্ছা, আমাদের লোকেশন পূবালী চত্বর, কুমিল্লা হাট শপিং মলের দ্বিতীয় তলা, Go Style BD, দোকান নাম্বার ফাইভ, লিফটের বরাবর আর সিঁড়ি দিয়ে আসলে হাতে ডানে।
ওকে।